সো আপনার হচ্ছে এসওপিতে কি কি বিষয় রাখা উচিত। ধরেন ধরেন আমিও কিছু জানি না, তাহলে আপনি, আমিও জানি না, আপনি তাহলে কি বার করবেন? আপনি জাস্ট যাবেন, আগে বলছি, আপনি গুগল মামাতে যান, যে লেখেন what should I include in my S O P for for getting hundred percent funding from the university অথবা ফ্রম the supervisor supervisor ধরেন সুপারভাইজার। দেখেন, তারাই আপনাকে খুব ইজি ওয়েতে বলে দিবে, তারাই আপনাকে খুব ইজি ওয়েতে বলে দিবে কিভাবে করবেন, কোন কোন বিষয়গুলো আপনি রাখবেন। আমি তারপরে আমি ডিটেলসে বল। ইন্ট্রোডাকশনে হচ্ছে আপনি এখানে আপনার একটা শর্ট পার্সোনাল স্টোরি দিয়ে শুরু করবেন, যেখানে আপনি আপনি যে আপনার একাডেমিক জার্নি এবং আপনার ও ওই প্রফেসরের অথবা ওই ইউনিভার্সিটি ওই রিসার্চে আপনার যে ইন্টারেস্টটা সেটা আপনি ব্রিফলি কী মেনশন করবেন। আপনি পারপাসটা তাদের সাথে মেনশন করবেন, আপনার লং টার্ম গোল, তাদেরকে কী দিতে পারবেন, আপনি কি আসলে অর্জন করেছেন সেটার একটা ব্রিফ ডিসকাশন, ঠিক আছে, এই জায়গাতে। তারপরে একাডেমিক এবং রিসার্চ ব্যাকগ্রাউন্ড, আপনার সিজিপিএ কত, আপনার প্রিভিয়াস কি কি এক্সপিরিয়েন্স আছে, আপনি কি ওই যে রিসার্চ রিলেটেড যে সফটওয়্যারগুলো এসপিএসএস আর অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে সেগুলো সম্পর্কে জানেন কিনা, এবং আপনার হচ্ছে এই রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, কোনো থিসিসে কাজ করেছেন কিনা, রিসার্চ পেপারে বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছেন কিনা। তবে যারা ফুল ফান্ডেড পেতে চান তাদেরকে বলবো আপনারা রিসার্চ এর ক্ষেত্রে একটু আগায় থাকেন। আপনি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন সেই ইউনিভার্সিটির টিচারের সাথে যোগাযোগ করে টিচারের কাছ সাথে আপনি কাজ করেন। অন্য অন্যান্য বিষয়ের দিকে না যেয়ে, আড্ডাবাজি বেশি না দিয়ে আপনি এই বিষয়ে যদি একটু ঘাটাঘাটি করেন এবং আপনি আপনার ইউনিভার্সিটির লেকচারার অথবা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসরের কাছে যেয়ে আপনি আপনার এক্সপ্রেশনটা বলেন যে আমি হচ্ছে রিসার্চে নিয়ে কাজ করতে চাই স্যার, আমাকে যদি আপনার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে কোনো সুযোগ দেন তাহলে আমি শিখতে চাচ্ছি আর কি রিসার্চটা। সো এই জিনিসটা আপনার কাজে দিবে ফান্ডিংয়ের ক্ষেত্রে হচ্ছে ইউকেতে, তারপরে হচ্ছে কানাডাতে, অস্ট্রেলিয়াতে, সব জায়গাতে। সো কোন কোন বিষয়গুলো আপনার হচ্ছে সুপারভাইজারের ওয়ার্কগুলো আপনাকে এসওপিতে ইয়েস করতে হবে, অ্যাড করতে হবে যে আপনার আপনি তার এই এই স্পেসিফিক প্রজেক্টগুলো আপনার ভালো লেগেছে, আপনি তার সাথে কাজ করতে চান, তার ইন্টারেস্টটা, এবং আপনার হচ্ছে লিডারশিপ এবং প্রফেশনাল কী কী কোয়ালিটিস আছে, তা আপনি কেন ফান্ডিংটা আপনার দরকার, কী কারণে দরকার, সেই জিনিসগুলো আপনি স্টেট করবেন এবং আপনার ফিউচার গোলটা কি কি দিতে পারবেন আপনি তাকে এবং আপনি কি তার কাছে নিতে পারবেন, সেই জিনিসগুলো এখানে খুব ইয়ে করে বলে দেওয়া হয়েছে। এইটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ইউটিউবটা ইউজ করেন তাহলে এখানে বা যারা প্রফেসর, মোটামুটি বাংলাদেশ থেকেও যারা অনেকে ভিডিও করছে, অনেক প্রফেসর আছে, তাদের ভিডিও আপনি পেতে পারেন যে এসওপি কীভাবে লিখতে হবে এবং কেন এসওপি দরকার সেই বিষয়টা আর একটু ক্লিয়ার হতে পারবেন। তবে ফুল ফান্ডেড পেতে গেলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জেনে রেখে এবং এই বিষয়গুলোতে এক্সপিরিয়েন্স থাকলে আপনি মোটামুটি একটা ফুল ফান্ডেড স্কলারশিপ পাবেন। এই গেল একটা, কেমন? অ্যান্ড then হচ্ছে হচ্ছে আপনার সিভিটাও খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো সিভিটা কেন ইম্পর্টেন্ট? কেন সিভিতে কিন্তু আপনি অনেক কিছু উল্লেখ করে রাখতে পারেন। ধরেন আমি যদি একটু এদিকে আসেন, আপনাদেরকে একটু দেখাই। ধরেন আমার সিভিটাই আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। একাডেমিকের ক্ষেত্রে আমার সিভিটা কই? হুম আমি কই একাডেমিক সিভি আসেন, এখানে একটা সিভি দেখেন, এটা হচ্ছে জবের জন্য, একদম দেখবেন এটা হচ্ছে জবের ক্ষেত্রে। সো এটাতে কি আমি আমার কি স্কিলস, একাডেমিক জিনিসগুলো, প্রফেশনাল সার্টিফিকেশনগুলো, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো, প্রফেশনাল এক্সপিরিয়েন্সগুলো, এটা হচ্ছে chronological sorry functional C V. So both together mix match, functional and chronological. So তারপরে ট্রেনিংসগুলো, affiliation, award and achievement, training and workshop facilitation. ধরেন এই যে এই যে লাইভটা করছি বা বিভিন্ন অর্গানাইজেশনে আমি ট্রেনিং এজ এ ট্রেনার হিসেবে কাজ করেছি, সো সেটার এক্সপিরিয়েন্সগুলো, তারপর হচ্ছে রেফারেন্সগুলো, ছোট্ট পরিসরে এটা। সো যদি একাডেমিক হয় তাহলে একাডেমিক ফান্ডিংয়ের জন্য আপনি কিভাবে দেখবে করবেন সিভিটা? ফান্ডিংয়ের জন্য সিভিতে আপনার কি কি লাগবে এখানে আসেন, এখানে লিখবেন how to write an academic C V C V for scholarship, এটা তো লিখবেন এসে তারা আপনাকে খুব ইজি ওয়েতে বলে দিবে। তবে যারা মোটামুটি মাইক্রোসফটের এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড এই জিনিসগুলোতে এক্সপার্ট না, তারা আসলে খুব গুছিয়ে সিভিটা লিখতে পারবে না। কেননা হচ্ছে এখানে বিভিন্ন বিষয় থাকে। এই যে আমি আমার সিভিতে এইগুলো একটা নির্দিষ্ট পরিমাণে গড় নিয়ে এসে আপনাকে এখানে কি করতে হয়, দাঁড়ান একটু বলছি, ওয়েট করেন।
এখানে একটা গড় নিয়ে কাজ করতে হয়, এখানে আলাদা আলাদা এক একটা গড় নিয়ে কাজ করতে হয়, কারণ আপনাকে স্পেসটা অ্যালাইনমেন্ট করতে হবে এই সুন্দরভাবে গুছিয়ে লেখার জন্য। কেমন? গুছিয়ে যদি আপনি না লিখতে পারেন তাহলে পারবেন না। সো এখানে আসলে এক্সপার্ট যারা আছে সিভি রাইটার, তাদেরকে দিয়ে লিখাতে পারেন। তবে জবের জন্য সিভিটা নিজেই করেন, আর যদি একাডেমিক ভালো একটা লেভেলের সিভি করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি ট্রাই করবো আপনাদেরকে হেল্প করবার ইনশাল্লাহ, ছোট্ট একটা রেমুনারেশন নিয়ে অথবা হচ্ছে গাইডেন্স দিয়ে। ওকে, এইটা গেল। সো আমি দেখাতে চাচ্ছিলাম যে আসলে একাডেমিক সিভিটা এইটা না, সরি এইটা আমি আসলে আমার এই যে পিএইচডি প্রিপারেশনের জন্য আমার হচ্ছে না, এখানে নাম এবং ডিটেলস এবং আমার প্রোফাইল, এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনি যখন আমার প্রোফাইলে যাবেন, তবে মাথায় রাখেন যদি আপনাদের নির্দিষ্ট সময়ের জন্য টাইম থাকে তাহলে একটা লিঙ্কডইন প্রোফাইল খুলে নিতে। অলরাইট, সো লিঙ্কডইন প্রোফাইলটা খুলে নিতে পারলে আপনার জন্য বেটার হবে। সো এই এটা হচ্ছে আমি। সো একটা ভালো প্রফেশনাল একটা রাখবেন। আপনার যদি লিঙ্কডইন থাকে তাহলে সে কমিউনিকেট করতে পারবে আপনার সাথে ইজিলি। আর একটা হচ্ছে আমি দেখাচ্ছি, কই গেল একটু ওয়ে, আমি মনে হয় সময়টা বেশি নিচ্ছি, আমি সরি অ্যাবাউট that. যদি আপনার একটা নিজস্ব পোর্টফোলিও থাকে সেটাও আপনার ফান্ডিংয়ের ক্ষেত্রে খুবই কার্যকর হবে ইনশাআল্লাহ। এখানে আসেন, আমি একটু দেখাচ্ছি। গুগল সাইটে একটা পোর্টফোলিও খুলে ফেলতে পারেন, অথবা হচ্ছে এটা হচ্ছে আমি, এটা আমার ওয়েবসাইট, এখানে আপনি আমার প্রফেশনাল ওয়ার্কগুলো পাবেন, এক্সপিরিয়েন্স, এডুকেশন, অ্যাওয়ার্ডস সব কিছু এখানে আছে ডিটেলসে আছে। এটা গেল। আরেকটা হচ্ছে আমি আপনাকে বলছিলাম যে একাডেমিক সিভির জন্য আপনার এখানে রিসার্চ ইন্টারেস্টটা অবশ্যই ম্যাটার করে, একাডেমিক রেকর্ডটা ম্যাটার করে, আপনার পাবলিকেশন যদি থাকে ম্যাটার করে। এখানে পাবলিকেশন আছে আমার তিনটা বই ইংলিশের আইএলটিএসের উপরে। এখানে হচ্ছে আমার হচ্ছে পাবলিকেশন নিয়ে কিছু কাজ আছে, আমার কয়েকটা রিসার্চ পাবলিকেশন পাবলিশ হচ্ছে এবং ইন প্রসেস আছে, সেগুলো আমি অ্যাড করব। আমার টিচিং এক্সিলেন্সি, আমি কোথায় টিচিং করেছি, আমার সৌভাগ্য হয়েছিল আমাদের ইউনিভার্সিটিতে গেস্ট লেকচারার হিসাবে কাজ করার, business communication lab and presentation skill ডেভেলপমেন্টের জন্য। সো আমার ডিপার্টমেন্টের ছোটো ভাই বোনদেরকে আমি যতটুকু পারি আমার অভিজ্ঞতা থেকে কাজে লাগিয়েছি, সেটাও আমি এখানে টিচিং এক্সপিরিয়েন্সে দিয়েছি। আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্সে ইউকেতে কাজ করছি, আমি বাংলাদেশেও কাজ করছি এখন, প্রিভিয়াস কাজগুলো সেগুলো, তারপরে রিসার্চ এক্সপিরিয়েন্স, আমি বাংলাদেশে সুপারভিশনের রিসার্চ যে আমার ডক্টর শেখ আশিক আশিকুর রহমান স্যার প্রিন্সের সাথে কাজ করেছি। আমি আমাদের স্যার যিনি আছেন ডক্টর শামসুল আরিফিন স্যারের সাথেও কাজ করেছি। মানে আমাদের একাডেমিক যখন ইয়ে ছিল, কি বলি, একাডেমিক যে কোর্স ছিল সেখানে রিসার্চ মেথোডোলজি ছিল বা রিসার্চের কিছু কাজ ছিল, সেখান থেকে আসলে আমি বেসিকটা ডেভেলপ করে এসেছি। এবং এজ এ ট্রেনার হিসেবে আমি যে কাজ করেছি সেই জিনিসগুলো, আমি যে কোর্স ওয়ার্কগুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে করেছি সেগুলোর একটা লিস্ট। সো এখানে বেসিকলি আপনার কী কী থাকতে হবে সেটা এখানেও আমি বলে দিচ্ছি এবং আপনাকে এখান থেকে আমি দেখায় দিচ্ছি বেসিকলি ভালো লেভেলের একটা কী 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 জিনিস থাকতে হবে আপনার। ওকে, সো আপনাকে আপনার এই যে additional tips, okay just a second, আমি কই লিখছি এটা তো আমি সিভির জন্য, okay how to write a, এখানে দেখি আবার how to write a and write a C V for scholarship scholarship এইভাবে লিখেন, দেখেন কি আসে, তারা কি বলছে। এটা কারিকুলাম ভিটাটা কীভাবে লিখতে হয়। পার্সোনাল ইনফরমেশনের ভিতরে ইউকেতে বা অন্যান্য দেশে ফটোটা ম্যাটার করে না, সো আপনি হচ্ছে নেম, কন্ট্যাক্ট এবং অ্যাড্রেসটা দিবেন। প্রফেশনাল সামারি অথবা এক্সিকিউটিভ অথবা আপনার রিসার্চ ইন্টারেস্ট, এই যে কীভাবে লিখতে হয় প্রফেশনাল সামারি, এই যে তারা লিখে দিচ্ছে এক্সাম্পল হিসাবে। Okay, education details, okay, thesis যদি থাকে থিসিস এডুকেশনে, একাডেমিক অ্যাচিভমেন্ট যদি থাকে, রিসার্চ অ্যান্ড প্রজেক্ট যদি থাকে, ওই যে আমি যেটা লিখলাম আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে, এই জিনিসগুলো, leadership, extra curriculum activities, skills, এই জিনিসগুলো তারা এখানে খুব সুন্দরভাবে বলে দিছে। ওকে, সো এইটা এবং আমার সিভিটা আমি যতটুকু পারি দেখাইছি, এরকম করে আমি হাজার হাজার সিভি লিখতেছি এখন বর্তমানে। সো অনেকগুলো সিভি নিয়ে কাজ করছি। ওকে, সো এই ছিল আসলে ব্যাপারগুলো। পরবর্তী কোনো কোয়েশ্চেন আছে কি না আসলে লাইভ সেশন থেকে নেওয়া উচিত, এবং আপনার কোনো কোয়েশ্চেন থাকে আছে কি না বলেন, আমি ট্রাই করব সেটার যথাযথ আনসার দেওয়ার জন্য।
আসেন, আপনার আপনাকে একটা স্বপ্ন রাখতে হবে এবং আপনার একটা স্বপ্ন দেখতে হবে। আপনি যদি স্বপ্ন না দেখেন, স্বপ্ন না রাখেন, তাহলে আপনি কিন্তু কখনোই কোনো কাজের সফলতা পাবেন না। একদম যদি আপনি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারে থাকেন, just a second, first year student হন আপনি, তাহলে আপনি কি করতে হবে? আপনাকে প্রথমেই ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হলে আপনাকে প্রথমেই প্রথম থেকেই হচ্ছে academic excellence, academic academic excellence বলতে আপনার একাডেমিক রেজাল্টটা কে বলছে, রেজাল্টটা ম্যাটার করে। আপনার রেজাল্ট যত ভালো হবে আপনি একাডেমিক এ ততটাই আপনার নলেজ ভালো থাকবে। তো একাডেমিক একটা রেজাল্ট রাখতে হবে আপনার ফার্স্ট ইয়ার থেকেই, একাডেমিক রেজাল্ট। পাশাপাশি হচ্ছে আপনি আপনার হচ্ছে যেহেতু আপনি পড়াশোনা করতে আসতে চাচ্ছেন ইউকেতে, প্রথম থেকেই যদি আপনি একটা ধারণা রাখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যে দেখবেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস এ হচ্ছে আপনি একটু লেগে থাকবেন। অলরাইট, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কী হতে পারে? আপনি ফান্ড রাইজিং হইতে পারে, কোনো কোনো অর্গানাইজেশনের সাথে থেকে আপনি অর্গানাইজেশনের ইভেন্ট কোঅর্ডিনেটর হতে পারেন, অর্গানাইজেশনে আপনি অর্গানাইজার হতে পারেন। এই কাজগুলো শিখতে হবে, তাহলে আপনার কমিউনিকেশন স্কিল, লিডারশিপ স্কিল এবং নেগোসিয়েশন স্কিলটা বাড়বে। পাশাপাশি হচ্ছে আপনার সিভিটা সিভিটা ডেভেলপ করতে হবে, সিভি ডেভেলপ করতে হবে। Okay, it's not for the C V, always for academic, okay, and resume always for the job. Okay, so এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। দেন হচ্ছে আপনি একদম সংক্ষেপে বলছি, তারপর হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ স্কিলটা হচ্ছে ডেভেলপ করে ফেলেন। ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলসটা ডেভেলপ করেন, ল্যাঙ্গুয়েজ স্কিলস। এই কাজগুলো আপনি প্রথম বর্ষ থেকেই শুরু করে দেন। ওকে, এইটা language skill development. And then হচ্ছে আপনি যখন যদি as a fourth year student হন এখন, অ্যান্ড then হচ্ছে আপনি আপনার হচ্ছে মোটামুটি three point two five or or হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আছে, তাহলে আপনার এখন প্রস্তুতি নিতে হবে ফোর্থ ইয়ার স্টুডেন্ট যেহেতু আপনার শুধু আইএলটিএসের জন্য, পাশাপাশি হচ্ছে ফোর্থ ইয়ারের student, not only fourth year শেষ করে ফেলছেন তাদের জন্য বলছি না, ফোর্থ ইয়ারের স্টুডেন্ট আছেন তাদের জন্য হচ্ছে আপনি রিসার্চ প্রজেক্ট নিয়ে কাজ করেন। এখন এই প্রজেক্টগুলো কি হইতে পারে, এজ এ আপনি আপনার ইউনিভার্সিটির টিচার বা প্রফেসরের সাথে প্রফেসরের সাথে কি করবেন, আপনি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেন। আপনার এখান থেকে কোনো টাকা নেয়ার দরকারও নাই, টাকার জন্য কাজ করার দরকার নাই, no no need no need money হিসেবে কাজ করেন। No need money, you need you need knowledge. Okay, আপনার নলেজ দরকার। আপনি ওখানে আপনাকে স্যারে সিঙ্গারা খাইতে দিবে, সিঙ্গারা খাবেন, বিস্কিট খাইতে দিবে, বিস্কিট খায়া কাজ করেন, পানি খাইতে দিবে, পানি খায়া কাজ করেন, আর নিজের পরিশ্রম দিয়ে কাজ করেন। এখান থেকে আপনি বেটার কিছু করতে পারবেন। কারণ হচ্ছে কেন বলছি রিসার্চ বেসড মাস্টার্স বা রিসার্চ রিলেটেড কোর্সের কথা বলছি, কেননা ইউকেতে আপনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না নর্মাল কোর্সে যদি আসতে চান, এবং নর্মাল কোর্সে নর্মালি হচ্ছে আপনাকে স্কলারশিপ দেয় না, যেগুলোই পাবেন সেটা হচ্ছে দুই থেকে তিন হাজার পাউন্ডসের স্কলারশিপ। এইগুলো দিয়ে আপনার পানি ভাত হবে না। That means হচ্ছে আপনাকে নিয়ারলি ফিফটিন থেকে এইটিন লাখ পর্যন্ত নিজে বেয়ার করতে হবে যদি নর্মাল কোর্সে আসতে চান। এ হচ্ছে ব্যাপার। Yes please, কারো কোনো কোয়েশ্চেন আছে লাইভ সেকশন? অবভিয়াসলি। এখন দেখেন, আপনি যদি সেলফ ফান্ডেডে পড়াশোনা করতে চান সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ফুল ফান্ডেড করতে চান, স্পন্সর জব, মানে এটা একটা স্পন্সর বলা হয়, আপনি কি হচ্ছে আপনাকে ফান্ডিং দিচ্ছে, এটা স্পন্সরশিপ। সো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে না। সেলফ ফান্ডেডের জন্য ব্যাংক স্টেটমেন্ট লাগে, সেটা ডিপেন্ড করে, আর সেটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কত থাউজেন্ড পাউন্ড দিয়ে একটা ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন। ধরেন সাপোজ ধরেন আপনার হচ্ছে ইউনিভার্সিটির টিউশন ফি হচ্ছে টুয়েলভ থাউজেন্ড, আপনার হচ্ছে আপনি কি করবেন ফিফটি পার্সেন্ট ডিপোজিট দিয়ে আসবেন। যদি ফিফটি পার্সেন্ট ডিপোজিটটা দেন, সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সিক্স থাউজেন্ড পাউন্ডস হচ্ছে আপনার বাকি থাকলো। সো সেই টাকা আপনাকে ব্যাংকে দেখাইতে হবে। So six thousand nearly ten lakh ten lakh. Then হচ্ছে এক বছরের যে আপনি ভিসাটা পাবেন, এক বছরের এখানে এসে খরচটা আপনাকে চালাতে হবে। Inside of the U K nearly, আমি দেখি, আমি একটু বলি এখন আপনাকে, আমি তো দেখাতে পারছি না এখন, আমি আবার স্ক্রিনটা যদি শেয়ার করতে পারি তাহলে খুব ইজিলি দেখাতে পারবো। Just a second, I am trying to share my screen.
দেখেন তো অ্যাপ্রুভ করা যায় কিনা আপনার এন্ড থেকে। ওকে, স্ক্রিনটা কি শেয়ার হয়েছে? ওকে, সো মেবি ব্যাকগ্রাউন্ডে স্ক্রিনটা আছে, হয়তো আপনি পারছেন না। যাই হোক, আমি যাই হোক আমি যেটা বলছি, আপনার হচ্ছে ইনসাইড ইনসাইড লন্ডন এখন কত? Inside London living living cost for international student তেরোশো চোদ্দোশো চোদ্দোশো পাউন্ড হবে, চোদ্দোশো তিরাশি pounds per per month. So twelve month twelve month into আপনি এটাতে দিবেন, সো আপনার হচ্ছে মোটামুটি কত আসে? আঠারো। তো আপনাকে মোটামুটি এখন এক বছরের কোর্সের জন্য তিরিশ লক্ষ টাকা দেখাতে হবে, ঠিক আছে? সো এটা সেলফ ফান্ডেডে আসলে আপনাকে অবশ্যই তিরিশ লক্ষ টাকার তিরিশ লক্ষ টাকার মতন আপনাকে দেখাতে হবে। সো এটা হচ্ছে পার মান্থ ইনসাইড লন্ডন। আর আউটসাইড লন্ডন হলে পঁচিশ লাখ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা হলেই আপনি মোটামুটি একটা স্টেটমেন্টটা রেডি করে রাখলে আঠাশ দিন ম্যাচিউর থাকতে হবে স্টেটমেন্ট। আঠাশ দিনের ম্যাচিউর স্টেটমেন্ট থাকলে আপনি কি করতে পারবেন ইজিলি হচ্ছে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আউটসাইড অফ the London এগারোশো ছত্রিশ এটা দেখাচ্ছে, যদিও বাস্তবে আসলে আরেকটু কম লাগে স্টুডেন্টদের জন্য। আপনি লন্ডনে থাকলে সাত আটশো টাকা পাউন্ডসে হয়ে যাবে, লন্ডনের বাইরে আর চারশো পাউন্ডে হয়ে যাবে আর কি এজ এ স্টুডেন্ট। কারণ আমরা অ্যাজ নর্মাল ম্যাচে ম্যাচ সিস্টেমে থেকে অভ্যস্ত বাংলাদেশে, সো এখানেও হয়তো ওরকমই এক রুমে দুইজন থাকতে থেকে অথবা ছোট্ট রুমে একজন করে থাকা যাবে। সো তবে তাদেরকে অফিসিয়ালি আপনাকে অবশ্যই তাদেরকে দেখাতে হবে যে মোটামুটি পঁচিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ টাকা। It's depend on আপনি কত কত টাকা পেমেন্ট করছেন ইউনিভার্সিটিকে টিউশন ফি হিসাবে। যত বেশি পেমেন্ট করবেন তত কম লাগবে স্টেটমেন্টের টাকাটা, এই হচ্ছে বিষয়।